আগের দিনকে কিন্তু দেখিয়েছিলাম তোমাদের কল্যাণীর যে মণ্ডপ প্রস্তুতি, আর সেখানে ছিল কিন্তু বাঁশের ট্র্যাকচার যেটা ছিল সেটা আর কি রেডি হচ্ছিলো। আর আজকে আমি আবারও চলে আসলাম, আর আজকে তোমাদের দেখাবো এখানে এই যে বাটামের কাজ যেটা শুরু হয়েছে সেটা কিভাবে হচ্ছে এবং কতদূর কাজ এগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো হোক জমজম।
তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই দেখো তোমাদের দেখাই, এইখানটায় কিন্তু এই যে জুম করে দেখাচ্ছি তোমাদের যে বাটামগুলো আর কি, সেগুলো কীভাবে কাকুরা তুলছে। এই যে দড়িতে এই কাকুগুলো এখানে কিন্তু দড়ি ধরে টেনে টেনে আর কি উপরের দিকে তুলছে, এইভাবে একদম উপরের দিকে তুলছে আর কি। তো আমি যদি তোমাদের বলি অরুণ মন্দিরের প্রস্তুতি পর্ব, সেটা কিন্তু এইভাবে আছে আর কি এখন। আগের দিন আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই যে সামনে যে চূড়াটা, এই চূড়াটা কমপ্লিট হয়নি, বাঁশ বাঁধার কাজ আর কি চলছিল। আর এখনও কিন্তু এখানে বাঁশ, কিছুর বাঁশ আর কি রাখা হয়েছে। আর বাটামের কাজ মোটামুটি কিন্তু অলমোস্ট কিন্তু হয়ে গেছে। এখানটায় হাফ পোর্শনটা হয়ে গেছে এদিকে, আর নিচের পোর্শনটায় কিন্তু এদিকে হাফ, মানে নিচের পোর্শনটা আর কি সবই হয়ে গেছে, শুধু বাকি আছে এই চূড়াটার আর এই দিকটার যে চূড়াটা আছে এই চূড়াটা এবং এদিককার কিছুটা বাকি আছে, মানে মোটামুটি 50% আর কি বাটামের কাজ যেটা আর কি কমপ্লিট হয়েছে। তো এইভাবে কিন্তু বাইরের দিক থেকে দেখা যাচ্ছে অরুণ মন্দিরের যে প্রস্তুতি পর্বটা। তো এই কিন্তু পুরো মণ্ডপটা তোমাদের সামনে। তো চলো ভেতর দিকে যাব, তোমাদেরকেও নিয়ে যাব কিভাবে ভেতরের পোর্শনের যে প্রস্তুতি পর্ব সেটা কিভাবে চলছে। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে কিন্তু দড়ি, যে দড়ির সাহায্যে কিন্তু এই যে ফ্রেমগুলো আর কি সব উপরে কিন্তু টেনে টেনে আর কি তোলা হচ্ছে। সব কাকুগুলো সব কিন্তু বাঁশের মাথায় মাথায়, ওই যে দূরে যদি দেখতে পারো তোমরা, এই যে দূরে যেখানে দড়িগুলো আছে না, এই জায়গাটা কিন্তু কাকুগুলো বসে আছে, সবাই কি বাটামগুলো আর কি টেনে টেনে তুলছে। আর এই হচ্ছে কিন্তু যে অরুণ মন্দিরের ছবি সেটা হচ্ছে এই। আর এই হচ্ছে কিন্তু সেই মণ্ডপ, যে মণ্ডপটা আর কি তৈরি হচ্ছে। এই দেখো এখানে লেখাই আছে ব্যাংককের অরুণ মন্দির। পুরো এই মণ্ডপের মানে এই মন্দিরের আদলে কি পুরো মণ্ডপটা আর কি তৈরি হচ্ছে। আর এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রি গেট যেটা আর কি, সেটা এইভাবে রেডি হচ্ছে, ঠিক আছে। এখানে মোটামুটি কিন্তু ত্রিপল দেখছি, ত্রিপলের কাজটা আর কি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু হচ্ছে বাটামের কাজ এই, আর এই সাইডটা হচ্ছে তোমার এই। তো চলো মণ্ডপের ভেতর দিকে যাব। এর ভেতর দিকেও কিন্তু তোমার বাটামের কাজ সেটা কিন্তু অলমোস্ট প্রায় শুরু হয়ে গেছে আর কি, ঠিক আছে। আর কাকু কিন্তু অনেক এখানে মানুষজন মিলে আর কি সবাই একসাথে মিলে কাজ বাজ করছে আর কি। আর এদিকে এই সাইডেও কিন্তু বাটামের কাজ হয়ে গেছে এবং উপরে যে সাইডটা আছে উপরের পোর্শনটাও কিন্তু বাটামের কাজ হয়ে গেছে এবং এই সাইডটাতেও বাটামের কাজ হয়ে গেছে। তো আর এখানে কিন্তু একটা বাটাম দিয়ে আর কি একটা খুব সুন্দর একটা ডিজাইন রেডি করা হচ্ছে, ঠিক আছে। এই যে
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ইতিমধ্যে কিন্তু আমরা পেয়ে গেছি সেই উইলিয়াম কাকুকে। তো কাকু নমস্কার আপনাকে।
নমস্কার।
তো এবছর যে এখানে মানে ITI মোড়ে আমরা দেখতে পাচ্ছি অরুণ মন্দির তৈরি হচ্ছে, তো এখন আপাতত বাঁশের কাজ কমপ্লিট করে এটা আপনার বাটামের কাজটা শুরু হয়েছে। তো বাটামের কাজটা মোটামুটি কতদিন লাগবে এখনও?
দেখুন, আমাদের স্ট্রাকচার কাজ 90% শেষ হয়ে গেছে। বাটামের কাজটা আমাদের শুরু করেছি। তো বাটামের কাজ টাইম লাগবে এখনও প্রায় এক মাসের মতো টাইম লাগবে, প্রায় 20।
আচ্ছা
তারপরে আমাদের যেসব পরবর্তী কাজ আছে সেগুলো আমরা মহালয়ের মধ্যে কমপ্লিট।
আচ্ছা, তো এটার তো উচ্চতাটা কতটা হতে চলেছে?
170-75।
170-75 প্লাস, তাই তো? তো ঝিনুকের কাজ মোটামুটি এখনও কি এক মাস লাগবে শুরু হতে?
হ্যাঁ, ঝিনুকের কাজ তো লাগবে, ঝিনুকের কাজও শুরু হয়ে গেছে, ওটা গোডাউনে আমাদের।
আচ্ছা, ওটা অন্য জায়গায় তৈরি হচ্ছে। তো এমনি মাতৃ প্রতিমায় চমক থাকবে কি আগের বারের মতন?
হ্যাঁ, সেনকো গোল্ড, মায়ের সাজসজ্জা অলঙ্কার সব সোনা দিয়ে সাজানো।
আচ্ছা, তো দর্শনার্থীদের আপনি কি বলতে চান?
দর্শনার্থীদের বলবো, আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা এবার আসুন। গত 2 বছর টাওয়ার দেখেছেন, এবার টাওয়ার কাম মন্দির সামুদ্রিক ঝিনুক দিয়ে হস্তশিল্পের মাধ্যমে পুরো মণ্ডপটি ফুটিয়ে উঠবে। আপনারা গতবারের মতো প্রবেশ এবং বাহির পথ খুব স্মুথলি হবে, আপনারা দেখতে পারবেন। আমন্ত্রণ রইল, আপনারা আসুন, দর্শন করুন।
তো মোটামুটি এটা উদ্বোধন হবে কি মহালয়ের দিন?
মহালয়ের একদিন আগে কি পরে।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ কাকুকে একটু সময় দেওয়ার জন্য। কাকুর মুখ থেকে কিন্তু শুনে নিলাম মণ্ডপের সম্বন্ধে খুঁটিনাটি যে ছোটো ছোটো তথ্যগুলো, সেগুলো কিন্তু তোমাদের সামনে শুনিয়ে দিলাম কিভাবে মণ্ডপ প্রস্তুতি হচ্ছে। তো এখন কিন্তু আমি চলে এসেছি যে মণ্ডপের ভেতরে, আর ভেতরে যে পোর্শনে যেভাবে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু সব দেখাবো তোমাদেরকে, কিভাবে মণ্ডপের ভেতরে যে কাজগুলো হচ্ছে। এই আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সম্পূর্ণ আছে তোমার যে প্লাই দিয়ে আর কি তৈরি হচ্ছে এবং প্রচুর বাটামের কাজ হচ্ছে এখানে। আপাতত বাটামের কাজগুলো এখন আপাতত এখানে রেডি হচ্ছে। সাইডে কিন্তু দেয়াল জুড়ে আর কি সব এখানে তোমার প্লাই এবং বাটাম দিয়ে আর কি পুরো সম্পূর্ণ সাইডটা আর কি রেডি করা হচ্ছে এইভাবে। আর এখানে কিন্তু দেখছি অনেক আর কি বাটাম এনে রাখা হয়েছে সবে কাজের জন্যে আর কি। আর এদিকে কিন্তু বাটাম দিয়ে কাজ শুরু, মানে কাজ চলছে আর কি। আর এই জায়গাটা কিন্তু হয় তোমার আগের বছরও রাখা হয়েছিল, এখানেই কিন্তু সেই মাতৃ প্রতিমাকে আর কি রাখা হয়েছিল, ঠিক আছে। আর এই জায়গাটা এবছরও কিন্তু এখানেই আর কি মাতৃ প্রতিমা যেটা সেটা এখানেই আর কি রাখা হবে। আর এই জায়গার যদি পোর্শনটা বলি তো এইভাবে আর কি এই জায়গার অবস্থাটা এখন আপাতত। আর যদি এখান থেকে যদি দেখাই তোমাদের মণ্ডপের ভেতরের পোর্শনটা, সেটা হচ্ছে কিন্তু এই যে।
তো এদিকে কিন্তু যেভাবে আর কি কাজ বাজ হচ্ছে, ঠিক আছে, বাটামের কাজ বাজ রেডি হচ্ছে, ঠিক এই সাইডটাও কিন্তু সেই একইভাবে আর কি বাটামের কাজ রেডি হচ্ছে। আর এদিকে কিন্তু প্রচুর আর কি বাটামের সব সামগ্রী এনে রাখা হয়েছে সবাই কাজের জন্য। এই সাইডটা যদি দেখাতে পারি তোমাদের, এই যে এই সাইডটার দিকে দেখো কত পরিমাণে বাটাম এনে সব এনে রাখা হয়েছে। আর এদিকে কিন্তু সব এই ডিজাইনের কাজই চলছে আর কি। তো আগের দিনকে তোমাদের কিন্তু এখানে এসে দেখিয়েছিলাম, মানে কল্যাণী ITI মোড়ে এসে দেখিয়েছিলাম বাসের যে কাজ সেটা কতদূর এগিয়েছিল। আর আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন, আর এখানে এসে দেখালাম তোমাদের বাটামের কাজ যেটা সেটা কতদূর এগোলো। তো এখানে এবছর যে অরুণ মন্দির তৈরি হচ্ছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমার বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কোথাকার ভিডিও দেখতে চাও এবং কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।